যদি সঠিকভাবে কন্যা পুজো করতে পারেন বা কুমারী পুজো করতে পারেন, তাহলে নবগ্রহকে ব্যালেন্স করতে পারেন। আমরা যখন কুমারী পুজো করি তখন তাদের যে পা ধুইয়ে দিই, সেই জলটা হচ্ছে চন্দ্রকে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, তারপর তাদের হাতে যে মলি পরিয়ে দিই সেটাকে মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। তারপর তাদেরকে যে লুচি আটা হালুয়া খেতে দেওয়া হয়, লুচি হচ্ছে জুপিটারে রিপ্রেজেন্ট করে, বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে, আর আটার হালুয়া হচ্ছে সূর্যকে রিপ্রেজেন্ট করে। এবং কালো ছোলার ডাল কিংবা ছোলার যেটা দেওয়া হয়, ছোলার যেটা দেওয়া অবশ্যই উচিত, সেটা হচ্ছে শনিকে রিপ্রেজেন্ট করে। এবং আমরা যে জব প্রসাদ হিসাবে দিই, তো সেটা হচ্ছে রাহুকে রিপ্রেজেন্ট করে। এছাড়া তাদেরকে গিফট দেওয়ার সময় যে আমরা চুড়ি, টিপ এসব জিনিস দিই, সেটা কিন্তু চুড়ি হচ্ছে বুধের রিপ্রেজেন্ট আর টিপ হচ্ছে শুক্র। এবং তার সাথে সাথে অন্যান্য যদি সাজা জিনিস দেন তাহলে কিন্তু শুক্রকে রিপ্রেজেন্ট করে। এবং তার সাথে সাথে কিছু যে দক্ষিণা দেওয়া হয় সেটা কিন্তু শুক্রকে রিপ্রেজেন্ট করে। এবং সর্বশেষে আমরা যখন কন্যার কন্যাকে যখন আমরা পা ধুইয়ে, পা মুছে পায়ে প্রণাম করছি, সেটা কিন্তু কেতুকে রিপ্রেজেন্ট করে। এবং এই সমস্ত গ্রহ কিন্তু ব্যালেন্স করা যায় এই কুমারী পূজনের মাধ্যমে। যদি এই তথ্যগুলো আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই নিচের কমেন্টস করবেন কোনটা আপনার জানা ছিল না। নমস্কার।